আমরা এখন তিনতলায় যাচ্ছি। তিনতলায় মালিক থাকবে নিজে। ওনার সামনে এখানে একটা বড় ডাবল ডোর গেট হবে। এটি তার ড্রয়িং রুম। এখানে একটা সেপারেশন রাখা হয়েছে। আর এই পাশে ডাইনিং স্পেস। এখানে মজার বিষয় হচ্ছে এক্সট্রা একটি পকেট ডোর রাখা হয়েছে, যদি ড্রয়িং রুমে গেস্ট বসে থাকে, বাজার টাজার নিয়ে আসা বা অন্যান্য সময় এই পকেট ডোরটা ইউজ করা হবে আর কি। তো এর সাথে এখানেই একটা বিশাল কিচেন রাখা হয়েছে, এটি কিচেন রুম হবে এবং সাথে একটি ছোট্ট বেলকনি করা হয়েছে। মাছ ধোয়া বা কাটা এই অন্যান্য কাজগুলোর জন্য এই বারান্দাটা খুবই উপযোগী। আর এটি হচ্ছে ডাইনিং স্পেস, বিশাল বড়। ওইটি হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস, মাঝখানে সেপারেশন দিয়ে থাকবে আর কি। এখানে কিছু ইন্টেরিয়র কাজ হবে। এটি একটি স্টোর রুম, রান্নাঘরের পাশে। এখানে এটি অ্যাটাচড বাথরুম এবং এই হচ্ছে একটা রুম, সাথে বেলকনি। এই পাশে আর একটি রুম এবং একটা বেলকনি প্লাস অ্যাটাচড বাথরুম সহ। পিছনে দুটো রুম, সাথে বড় একটি কিচেন এবং একটি স্টোর রুম। আর সামনের দিকে যদি আমরা যাই, এখানে মিস্ত্রিরা কাজ করছে। এই পাশে এটি হচ্ছে কমন ওয়াশরুম, ড্রয়িং রুমের সামনে। এখানে একটি ক্যাবিনেট রাখা আছে এবং এই হচ্ছে একটি বেডরুম, সাথে এখানে একটা টয়লেট। এখানে বাথটব হবে, বড় সাইজে একটি ওয়াশরুম রাখা হয়েছে, জানালাটাও বড় রাখা আছে। একটি বেডরুম, সাথে অ্যাটাচড বাথরুম, বাথরুম বড় আছে, পর্যাপ্ত আলো বাতাস পাবে ইনশাআল্লাহ। সুন্দর বসবাস উপযোগী বাড়ি।